দুলন, এই যে আসলাম, এদিকেও পাহাড়, এদিকেও পাহাড়, পিছনেও পাহাড়, তাহলে আমরা আছি কোথায় এখন? আছি কোথায় তাহলে আমরা? একদম মিডিল পয়েন্টে কিন্তু। তো এমন একটা জায়গাতে আছি, এটা আমি আর বলতেছি না, অত অসম্ভব একটা সুন্দর জায়গা। তবে এখানে আছে মানে স্বচ্ছ পানি, যে পাহাড় ছুঁয়ে বা ঝর্ণা থেকে যে পানি আসে, সেই পানিটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দুলন, এই পানি কি ব্যবহার করা হয় না রেগুলার?
হুম, খাওয়াও যায়।
খাওয়া যায় না? দেখেন কি পানি, আমার মনে হচ্ছে আমি ঝাঁপ মারি নি এখনই গিয়া। হ্যাঁ, মনে হচ্ছে ঝাঁপ দাম পড়ে যায় না, শুয়ে খাই। এই যে শীতকাল, এরপর আমার মনে হচ্ছে না এত সুন্দর পানি দেখেন। দুলন, তুমি কিছু বলো পানিটা নিয়ে, তুমি কিছু বলো।
এখানে গোসল করে।
গোসল করি, মাঝে মাঝে খাই। ওই সাইডে আবার ওইদিকে আছে কুয়ার মতো, হ্যাঁ, ওখান থেকে বেশি খাই পানি।
কুয়ার আছে। হম, দেখেন, চিন্তা করছেন এত সুন্দর আল্লাহর নিয়ামত যে কি।
হুম হুম, এত সুন্দর চকচকা পানি, স্বচ্ছ পানি, এটা আসলে মানে ভেবেও কুল পাওয়া যাবে না, এত সুন্দর স্বচ্ছ পানি আমরা নিঃস্মৃতও পাই না।
হ্যাঁ, আল্লাহ, আল্লাহর যে নিয়ামত।
এত সুন্দর ঠান্ডা পানি, পরিবেশ, হিমেল হাওয়া, রৌদ্রের শেষ বিকেলের রৌদ্রের ছায়াটা আবসাটা পাহাড়ের মাথায় পড়ছে, কত সুন্দর জল জল করতেছে এই সবুজ গাছগুলা।
আহ ভাই, মানে কি বলবো আপনার এখন, যে কবি আছে যারা লিখতেন, তারা কিন্তু এরকম নির্জন গুহাতে এসে কিন্তু লিখতেন, ভাবতো কি করা যায়, কি লেখা যায়, কি রাখা যাওয়া যায় দেশের জন্য, প্রজন্মের জন্য।
লিখতেন, ভাবতো যে না কি কি থেকে, হ্যাঁ কি থেকে কি করা যায়, কি কি ভাবা যায়, সেটাই।
কি সিন যে আসে।
তবে পাথরগুলা কিন্তু এখানে অনেক পাথর বিক্রি করলে কিন্তু আমি আমার বাড়ির এই সিন্ধুক ভরে যাবো টাকা দিয়ে, এইগুলো বিক্রি করতে পারলে, কিন্তু এগুলো বিক্রি করা যাবে না, ঝামেলা আছে।
হ্যাঁ না না, হ্যাঁ বিক্রি করা যায় নিষেধ।
আমার এটা দেখ মাত্র করে মাংলা লেগে গে।
তারা মাথার ডিস্টার্ব হচ্ছে।
আমরা নেত্রকোনা আইছেন, নেত্রকোনার পাশে কটা কথা বলবেন, ঠিক আছে?
কত সুন্দর দেখেন, থাকতে মন চায়। তুমি আমার দোলন একটা গান শোনাও, এমন একটা জায়গাতে আসছি, তোমার কণ্ঠে একটা গান শুনতে চাই, দুই লাইনে।
আমি আইছিলাম নেত্রকোনা।
হ্যাঁ, দুই লাইনের একটা গান শোনো, দুই বন্ধু মিললে একটা গান শুনবো এখন। এমন জায়গাতে আসলে নীরব নিরিবিলি নিস্তব্ধ, মনের আবেগ বের হয়, অনুভূতি বের হয়, মানে জেগে ওঠে। দোলনে আজকে আমাকে কি শোনাবে আমি শুনবো।
আমি গান করি না।
এই
যে জায়গাটিতে এখন দাঁড়িয়ে আছি আমি, এক সময় হাতি, বাঘ, ভাল্লুক, সাপ, বিচ্ছুর এখানে কিন্তু ভয়ঙ্কর একটা অনুভূতি ছিল। তারা দিন ও দুপুরেই কিন্তু ঘোরাফেরা করতো। যদিও এখন কালের বিবর্তনে এগুলা কিন্তু এখন এই এরিয়াতে নাই, এটা একদম ইন্ডিয়ার মধ্যে পড়ছে। আর আমার ঠিক যে পিছন এরিয়াটা দেখতেছেন, ওইদিকে কিন্তু কাঁটাতারের বেড়া আছে ইন্ডিয়ার শেষ সীমানা। ওই বেড়ার ওই পারে কিন্তু আবার বাঘ, ভাল্লুক, আপনার বিভিন্ন জীবজন্তু, প্রাণী সবকিছু আছে, যা এদিকে এখন অনেকটা কম। তবে এই এরিয়াতে শিয়াল, সাপ, বিচ্ছু এগুলা টুকটাক পাওয়া যায়। আর সব থেকে মজার ব্যাপার হলো দুই পাশে পাহাড়, সামনেও পাহাড়, এত সুন্দর একটা মাঝখান দিয়ে ছড়া, আর ছড়া দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, সুন্দর একটি গোধূলি উপভোগ করছি। খুব মুহূর্ত ভালোই কাটতেছে এখানে, খুব সুন্দর। আর ছড়াতে ছেয়ে আছে পাথর ছোট বড়, আর এই পাথর দিয়ে পাথরের উপর দিয়ে হাঁটাহাঁটির ফিলিংসটা খুব সুন্দর ছিল। অন্য পাশে এত সুন্দর একটা হিমেল হাওয়া, পরিচ্ছন্ন বাতাস বইছে, সুন্দর একটি বিকেলে অসম্ভব ভালো লাগছে।
আসেন ভাই দিকে।
শেষ করে দাও।
একটা গান গাই। হ্যাঁ,
হ্যাঁ, একটা গান, এটার জন্য আপনার আমি গানা গান এখন শুনবো আমরা, মন উজাড় করে গাইবেন ভাই।
ভাই একদম
গ্লাসটা লাগাই নি নাকি আপনার স্মার্ট ভাই?
স্পেশালি মানে দুই এক লাইন করে আগে যেতে
আর আপনার মানে যা পারেন, আপনি আসছেন অতিথি, আপনি গান শোনাবেন, এটা কি আমরা না করতে পারি?
কোন আপনি একটা কোন, ঠিক আছে।
প্রস্তুত।
নিজে গান গাই, শুরু শুরু উঠে দেন একটা।
আচ্ছা ধরেন একটা, ধরেন, পরে আমরা সবাই একটু একটু গাই মনে।
আল্লাহ, কত গান গাই, এখন তো গাইতে পারি না।
ধরেন, আল্লাহ ভরসা।
মনের মাঝে একটা মনের কথা দিয়ে একটা গান শুরু করে।
হ্যাঁ অবশ্যই, আপনার ভাবনা যেটা আসে সে ভাবনাই বলবেন।
পাহাড়ের কুল গেছে রব একা দাঁড়িয়ে, সেই সবুজের আঁকা বাঁকা রাস্তায় আমি আছি একা। তুমি কেন এলে না আমি আছি একলা একা, সেই পাহাড়ের কুল গেছে আমি আছি একা একা। তোমার ওই নাই কোনো খোঁজ, ভালোবাসার শেষ সীমানা তো নাই।
চমৎকার ভাই, চমৎকার
ভাই এখন
চমৎকার
চমৎকার। চলেন আইন, হাঁটতে
গান গাও।
অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর।
হাঁটতে এখন এখন গান গাইতে গাইতে আমরা রাস্তা পাড়ি দিব, ভিডিও চলতে থাকবে, কোনো সমস্যা নাই। আরেকটা ধরেন যেন সবাই আমরা গাইতে পারি, এটা চমৎকার, মানে যে জায়গায় আসছেন
এটা তো আমরা নিজে নিজ থেকে মানে
হুম হুম
ওইটার সাথে ম্যাচিং, গানের একটা ম্যাচিং আছে এখন।
ঠিক আছে।
কোন কোন কইতে তারপর একটা হয়ে যাক। হৃদয়ের তীর ছিঁড়ে নাকি
হ্যাঁ ধরেন, সুন্দর, চমৎকার হচ্ছে,
তোমারে আঁকা বাঁকা কেন জানি আমি চলেছি রাস্তায়, সুরের ওই জলমলে আকাশের ছোঁয়া নিলে, রোদের ওই হাসিটুকু যে মন কেড়ে নিল কে যে।
দারুণ, অসম্ভব সুন্দর।
মনের আকাশেতে সুখের ছায়া নিলে, তুমি কেন আজ আমার পাশে নাই?
সেলফিটা ধরো তুমিও।
ভালোবাসার ওই রাতে জাগা পাথরেরই মন খুলে আঁকা, সুখের এই মন তুমি কোথায়, আমি যে শুধু পাই না তোমায়।
চমৎকার, সুন্দর, অসম্ভব সুন্দর ভাই। মন হারিয়ে গেছে আপনার গানে, আপনার গানে মন আমার হারিয়ে গেছে কোথায় জানি, এই পাহাড়ের লুকোচুরিতে, লুকোচুরি খেলতেছে এখন।
ভাই তো ভাই তো গান বানাইতে রেখে
সুন্দর, অনেক সুন্দর গাইছে।
এখানে একটা
হ্যাঁ, এখানে সুন্দর একটা পিক তোলা যায়।
ওকে, thank you everybody, খুব সুন্দর মুহূর্ত উপভোগ করলাম।
তো
আর আজকের মতো বিদায় নিব, শেষ সময়। বা কিছু বলে দেন।
যাই হোক, আমরা শৌখিন মানুষ, সবার কাছে আমরা বিনোদন রেখে, সবার কাছে ভালোবাসা রেখে বিদায় নিচ্ছি।
ভাই তো আনন্দ
তা আমার সেই রনি ভাইয়ের উদ্দেশ্যে নিয়ে একটা কথা বলতে না বললেই নয়। তা রনি ভাইয়ের কথার ভিত্তি করে আমি সেই নেত্রকোনা কলমাকান্দা থানার চন্দ্রডিঙ্গা পাঁচগাঁও পর্যন্ত এবং ভারতের কাছাকাছি লগ্নে মেঘালয়ের পাহাড়
মেঘালয় রাজ্য।
কুল গেছে
চূড়া ঘেঁষে আমি এখন দাঁড়িয়ে আছি। ঠান্ডা হিমেল হাওয়া একটা মনের মতো একটা শরীরে অনুভব করতেছি। আরেকটা ভাই, তো দোলন ভাই, তাকে আমি পেয়ে গেছি, তার সহযোগিতায় আমরা পাশাপাশি একটু হাঁটতে পারলাম। মনের যত খুব ভালোবাসা, মনের আবেগ ঘন ঘন মাখা প্রকাশ করতে পারলাম। তো সবাই আমাদের ভালোবাসা গ্রহণ করবেন, তা ভুল যদি হয়ে থাকে এটা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাইকে বিদায় জানিয়ে শেষ করছি। তা যাই হোক, একটা কথা না বললেই নয়, রোকনুজ্জামান ওয়াল্ট ভাই, তার সঙ্গী হয়েও আমরা এখন ভিতরে আসতে পারলাম।
আচ্ছা বলেন।
তা আরেকটা ক্যামেরাম্যান, তা ভাইয়ের নাম
না, বিশেষ ধন্যবাদ দিতে হবে তাকে, এখানে সে নিয়ে আসছে আমাদের।
আমাদের আমাদের বেওয়াই
আমার বিয়ে হয়, তাকে দেখানো যাচ্ছে না, ক্যামেরাম্যান ক্যামেরাম্যান আমার বিয়ে হয়, তাকে দেখানো যাচ্ছে না, সে ক্যামেরা নিয়ে ধরে আছে।
আর ক্যামেরাটা তোমার দিকে ঘোরাও একটু,
তা বিশেষ ধন্যবাদ আনতে দোলন ভাই, তাকে তার উদ্দেশ্যে কথা না বললেই নয়, তার উদ্দেশ্যে আমি সেই পাহাড়ের কুল ঘেঁষে দাঁড়িয়ে আছি। ভারতের একদম মেঘালয়ের রাজ্যে কত সুন্দর পাহাড় সহ দুই পাশে সুন্দর পরিবেশ। তো বাইরে অগ্রিম শুভেচ্ছা বার্তা জানালাম, আমার গাজীপুরে যাবেন বেড়াইতে।
ভাই, এটা বাবের জন্য গিফট।
একটা পাথর, ছোট পাথর রনি দুষ্টমি করে আমার জন্য নিয়ে আসছে। তো পাথরটা নেওয়া যাবে না, এটা অবৈধ বাংলা, এটা এখানে থাক। সবাইকে সালাম জানিয়ে শেষ করছি।
ঠিক আছে, হ্যাঁ, ওকে।
আল্লাহ হাফেজ।